তো আমরা এখন যাচ্ছি বাগালপুর ঘাট চা খাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। সো দেখো,
তো ফাইনালি ঈদের পরের দিন আমরা কিছুটা হলেও রং রুটে বেরিয়ে পড়েছিলাম আমরা তিন খালাতো ভাই। আমার এই ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, অনেক কিছুই দেখার আছে। তো আমার খালাতো ভাই চালাচ্ছে গাড়ি আর আমি বসে আছি পিছন দিকে। তো আমি পিছন দিকে বসে বসে কি করব, তার জন্য আমি এই ভিডিওটা করলাম। তো এই ভিডিওটা দেখো, অনেক কিছু দেখার আছে। আর হ্যাঁ, দেখে ভালো লাগলে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবে এবং সাবস্ক্রাইব করে দিবে। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। আর হ্যাঁ, তোমরা যদি জানতে চাও কি এই জায়গাটা কোথায়, তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করো, আমি তোমাদেরকে বলে দেব। আর হ্যাঁ, তোমরা যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে এই জায়গাটা কেমন লাগছে। আর হ্যাঁ, আমাকে তো ভালো লেগেছে, তোমাদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাও। তো তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা এই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো, অনেক কিছু দেখার আছে এই ভিডিওটাতে। আর অনেক সুন্দর সুন্দর লোকেশন আছে, যারা যারা বিশেষ করে ভিডিও করো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো। তোমরা দেখো, অনেক সুন্দর সুন্দর ভিউ দেখতে পাবা এই ভিডিওটার মাধ্যমে। তো তোমরা দেখো এই লোকেশনটা কত সুন্দর একটা লোকেশন। আমরা তিন খালাতো ভাই মিলে তো পুরো এনজয় করতে করতে গেছি। আর হ্যাঁ, তোমরাও যারা আসবা আমাদের মতনই ফুল এনজয় করতে করতে পুরো রাস্তাটাই যাবা, ঠিক আছে? তো আমার এই ভিডিওটা দেখবে তারা ভাববে না কি এতটাও জঙ্গল পেরিয়ে একটা এত সুন্দর একটা লোকেশন আছে বা একটা দোকান আছে, আমরা ভেবে চিন্তে গেছিলাম।
সো চলো এই ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে থাকো। আমরা যাচ্ছি সামনে, সামনে গিয়ে একটা চায়ের দোকান আছে, সেই চায়ের দোকানে আমরা চা খাবো।
টুকটুকি ধরে চলে না খেপে
দেন আবার একটু এগিয়ে যাব, কিছু ভালো লোকেশন আছে সেইগুলো আমরা দেখাবার চেষ্টা করব।
খালা হাতে বসে আছে।
তো চলো। তো আমরা যেতে যেতে মাঝ রাস্তায় গাড়ি করেছিলাম খাড়ো, সেখানে খাড়ো।
তো আমরা বেরিয়ে পড়লাম চা খাওয়ার উদ্দেশ্যে। তো এই ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো, আর অনেক কিছু দেখার আছে।
দেখতেই পারবে না এত সুন্দর একটা লোকেশন। জাস্ট আমরা তো আগে থেকে জানি, তার জন্য আমরা
যতটাই প্রশংসা করবো আমার কাছে ততটাই কম মনে হবে। তো চলো আমি আর বেশি কথা না বাড়িয়ে তোমরাকে নিয়ে যাই, তোমরা দেখতে থাকো, এই ভিডিওটা পুরো দেখো, তাহলে বুঝতে পারবে।
আর হ্যাঁ, তোমরা যদি এই জায়গাটা আসতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, তাহলে আমি তোমাদেরকে এই জায়গাটার লোকেশন বলে দেবো। কারণ এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, just reels video, short video, blog video বানাবার মতন জায়গা। তো তোমরা এই ভিডিওতে কমেন্ট করো, তোমাদেরকে আমি বলে দেবো কি এই জায়গাটা কোন জায়গায়, কোন গ্রাম, আমি সব ডিটেলস তোমাদেরকে বলে দেবো। জাস্ট আমার এই ভিডিওটাতে কমেন্ট করো, তাহলে আমি তোমাদেরকে সব বলে দেবো। তো বেশি না বকে চলো।
তো অনেকটা লং ভিডিও হয়ে যাওয়ার কারণে আমি পুরো ভিডিওটাতে ভয়, এই ভিডিওটা পুরোটা না দেখে কেউ যাবে না। এই ভিডিওটার মাধ্যমে অনেক কিছু আছে, তোমরা দেখলে বুঝতে পারবে। তো চলো আমি এখান থেকে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে আমার ফলো করে দিও।
তো আমার এই ভিডিওটি কেউ স্কিপ না করে পুরোটাই দেখো, আমার এটাই অনুরোধ। আর যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি শেয়ার করে লাইক দিয়ে অনেকটাই সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের অনেক দরকার। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো তোমরা এই ভিডিওটা আমার পুরোটাই দেখবে, অনেকটাই ভালো লাগবে। অনেক অনেক লোকেশন আছে এর মধ্যে, অনেক অনেক ভালো একটা ভিউ আছে, তোমরা দেখো। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখো।
তো আমাদের এখন চা খাওয়া হয়ে গেল, আমরা আবারও একটা অন্য লোকেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। তো তোমরা এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো ফাইনালি আমরা বাগলপুর থেকে চা খেয়ে আবারও অন্য একটা লোকেশনে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো তোমরা আমার সাথে থাকো, সঙ্গে থাকো। আর হ্যাঁ, এই ভিডিওটাতে অনেক কিছু দেখার আছে, তোমরা দেখো আর এনজয় নাও।
তো ফাইনালি আমাদের চা খাওয়া কমপ্লিট, তার জন্য আমরা চাটা খেয়ে আবারও এখান থেকে বেরিয়ে পড়লাম অন্য একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। তো এই ভাইটাকে দেখো স্কেট মারছিল, তখনই আমরা একটু ওর ফুটেজ নিলাম। তো তোমরাও দেখো, অনেকটাই ভালো লেগেছে। আমরা জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখেছি, দেন আবারও বেরিয়ে পড়েছি। তো তোমরা এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, অনেকটাই ভালো ভালো ভিউ আছে।
তো আশা করি তোমাদেরকে এই ভিডিওটা লেগেছে ভালো। আর এইরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য আমাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে রাখো। তো দেন তোমাদেরকে আমি কি বলবো, এই জায়গাটা নিয়ে আমি যত বলবো ততই কম মনে হবে। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখেছো কিংবা দেখবা, তো অবশ্যই আমার এই জায়গাটা আসার চেষ্টা করবা। আর যদি এই জায়গাটা কোথায় চিনতে না পারো তাহলে আমার সাথে যোগাযোগ করো, আমি তোমাদেরকে বলে দেবো কোন জায়গা কোন গ্রাম, ঠিক আছে? তো ফাইনালি তোমরা এই ভিডিওটাতে আশা করি অনেকটাই ভালোবাসা দেবে, আর আমি তোমাদের কাছে এটাই আশা করি। তো এর থেকে ভালো ভালো ভিডিও করার আমি চেষ্টা করব, তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো। আর আমি এখান থেকে, তো তোমরা কি করছো, ফাটাফাট এই জায়গাটায় তোমরা চলে এসো, আর আমাদের এখান থেকে এত সুন্দর একটা লোকেশন তোমরা নিয়ে যাও, সঙ্গে করে নিয়ে যাও এবং মোবাইলে নিয়ে যাও। তো আমি এখান থেকে আর কিছু বলবো না, জাস্ট আমার এই ভিডিওটার এখান থেকেই শেষ। তো তোমরা সব ভালো থেকো, সুস্থ।